মৃত্যুর পর দেহ লুকিয়ে রেখেছিল ছেলে। সংঘমিত্রা ব্যানার্জির শেষ জীবন ছিল খুবই করুণ। খলনায়িকা হয়ে অবিরাম পেয়েছেন দর্শকদের অভিশাপ। সংঘমিত্রা ব্যানার্জির অন্তিম জীবন ছিল খুবই করুণ। বাংলা সিনেমায় যে চরিত্রকে সবসময় কটু কথা বলতে ও ষড়যন্ত্রের দ্বারা সংসার ভাঙতে দেখা যেত, তিনি ছিলেন বাংলার অন্যতম অভিনেত্রী সংঘমিত্রা বন্দ্যোপাধ্যায়। পর্দায় এই অভিনেত্রীকে কখনো বড় দিদি, কখনো আবার বড় বৌদির ভূমিকায় দেখা গেছে। অভিনয় করতে দেখা গেছে রঞ্জিত মল্লিক থেকে শুরু করে ভিক্টর ব্যানার্জি সকলের সঙ্গেই। এহেন ডার্ক সাইডে একজন অভিনেত্রীর শেষ সময়টা কেটেছে বড্ড করুণভাবে। জানুন কেন সংঘমিত্রা বন্দ্যোপাধ্যায়ের মৃতদেহ কাউকে দেওয়া হয়নি, কী কারণ ছিল এর পেছনে। কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার সময় উত্তম কুমারের চোখে পড়েন সংঘমিত্রা। মহানায়ক পরিচালিত শেষ সিনেমা কলঙ্কিনী কঙ্কাবতীতে অভিনয় করার সুযোগ পেয়ে যান তিনি। সংঘমিত্রা ছিলেন উত্তম কুমারের কাস্ট করা শেষ অভিনেত্রী। প্রথম সিনেমাতেই রাহুল দেব বর্মনের সুরে বেগম পারভিন সুলতানার কণ্ঠে বেঁধেছি বীণা গানের সঙ্গে বাইজি বেশে নৃত্য পরিবেশনা করে রাতারাতি জনপ্রিয় হয়ে গিয়েছিলেন অভিনেত্রী। 1981 সালে উমানাথ ভট্টাচার্যর সিনেমা অশ্লীলতার দায়তে অভিনয় করার সুযোগ পান সংঘমিত্রা। এরপর একের পর এক সিনেমায় অভিনয় করে চলেন তিনি। রাজলক্ষ্মী দেবী, গীতা দে, রেণুকা রায়ের উত্তরসূরি হিসাবে পর্দায় উঠে এসেছিলেন অভিনেত্রী। প্রায় 3 দশক ধরে 300-রও বেশি সিনেমায় সমানভাবে অভিনয় করে গেছেন সংঘমিত্রা। অভিনেত্রী অভিনীত সিনেমার মধ্যে উল্লেখযোগ্য ছিল সকাল সন্ধ্যা, দেবী, ইন্দ্রজিৎ, শুভদৃষ্টি, চৌধুরী পরিবার, লাঠি ইত্যাদি। পর্দায় খলনায়িকা বাস্তবে ছিলেন বড্ড ঘরোয়া। এলাহাবাদবাসী জয়ন্ত বন্দ্যোপাধ্যায়কে বিয়ে করেছিলেন তিনি। পরবর্তীকালে এক পুত্র সন্তানের জন্ম দেন অভিনেত্রী। অভিনয়ের পাশাপাশি রান্নাতেও ছিলেন দারুণ পটু। কোনো ব্যক্তি আর্থিক সমস্যায় পড়লে তাকে সাধ্যমতো আর্থিকভাবে সাহায্য করার চেষ্টা করতেন অভিনেত্রী। বাস্তব জীবনে এমনই উদার মনের মানুষ ছিলেন তিনি। সংঘমিত্রা বন্দ্যোপাধ্যায়ের শেষ জীবন ছিল খুবই করুণ। 2000 সালে গাড়ি দুর্ঘটনায় ক্ষতবিক্ষত হওয়ার পর অনেকেই ভেবেছিলেন অভিনেত্রী আর সিনেমা করতে পারবেন না।
কিন্তু নিজের অদম্য প্রাণ শক্তির উপর ভরসা করে মাত্র 6 মাসের মধ্যেই হরনাথ চক্রবর্তী পরিচালিত সাথীতে অভিনয় করে কামব্যাক করেছিলেন তিনি। পর্দায় খলনায়িকা সংঘমিত্রাকে দেখে বহু মানুষ দিতেন অভিশাপ। নিঃসন্দেহে এটি একজন অভিনেতা এবং অভিনেত্রীর কাছে পুরস্কার হলেও হয়তো এই অভিশাপের ফলেই সংঘমিত্রার শেষ জীবনটা কেটেছিল বড্ড করুণভাবে। মৃত্যুর কয়েকদিন আগে অন্তরালে চলে গিয়েছিলেন সংঘমিত্রা। সাথী সিনেমায় কামব্যাক করার পর কিছু মাস পরেই হঠাৎ মরণ রোগে আক্রান্ত হন অভিনেত্রী। নিজের স্টারডম বজায় রাখতে একমাত্র ছেলেকে তিনি অনুরোধ করেন মৃত্যুর আগে পর্যন্ত এই তথ্য যেন গোপন থাকে। সংঘমিত্রা জীবনের শেষ কয়েকটা দিন লোকচক্ষুর আড়ালেই কেটে গিয়েছিল। অবশেষে মাত্র 52 দিনের মাথায় ক্যান্সারের সঙ্গে লড়াই করে 2016 সালে 27শে অক্টোবর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মায়ের কথা মতো সংঘমিত্রার মৃতদেহ দেখানো হয়নি কাউকেই। শেষকৃত্য সম্পন্ন হওয়ার পরেই অভিনেত্রীর মারা যাওয়ার খবর জানানো হয়েছিল সকলকে।